হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটা রেসিপি শেয়ার করতে। সেটা হচ্ছে ব্রেড চপের একটা সিম্পল রেসিপি। তো প্রথমে আমরা এখানে সব কিছু কুচিয়ে রেখেছি। এখানে ধনে পাতা, আদা কুচি, কাঁচা লঙ্কা, এখানে পেঁয়াজ, কিছুটা মটরশুঁটি আর কিছুটা গাজর আমরা এখানে কুচিয়ে রেখেছি, যেগুলো আমরা খুব ভালো করে তেলের ওপর ভেজে নেব। প্রথমে একটা কড়াইয়ে কিছুটা সর্ষের তেল নিয়ে সে তেলটা গরম হতে দেবো। গরম হতে দেওয়ার পর সেখানে দিয়ে দিব কিছুটা গোটা জিরে আর কুড়িয়ে রাখা আদা কুচি, আর তারপরে দিচ্ছি আমরা এখানে কাঁচা লঙ্কা, আর একে একে সব কেটে রাখা উপকরণগুলো দিয়ে দেবো। এটাকে ভালো করে এখন আমি নাড়িয়ে নিচ্ছি। আর এটাকে নাড়িয়ে নেওয়ার পর এখানে অল্প অল্প গুঁড়ো মশলা দিয়ে দেবো। এখানে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে হলুদ, জিরে আর নুন। আর এটাকে আবারও ভালো করে নাড়িয়ে দিলাম। তো এটাকে কিছুক্ষণ নাড়ার পরে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি, আর তারপরে দিয়ে দিচ্ছি এখানে গাজর কুচি আর মটরশুঁটি, অল্প পরিমাণে ধনেপাতা দিলাম। আবারও ভালো করে জিনিসটাকে নাড়িয়ে নিচ্ছি। আর এদিকে সিদ্ধ করে রাখা আলুগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, আর সেটাকে দিয়ে দিব সেই ভেজে রাখা সবজিগুলোর উপরে, আর ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর আলুগুলো নাড়িয়ে নেওয়ার পর কিছুটা জিরে আর ধনে পাতা দিয়ে ভালো করে নাড়িয়ে ঠান্ডা হওয়ার জন্য আমরা একটা প্লেটে ঢেলে নিয়েছি। আর এখানে আলুটা ঠান্ডা হয়ে গেছে। আর ব্রেডগুলোকে আমরা এরকমভাবে কেটে কেটে রেখেছি। তো এখন ব্রেডে আলুগুলোকে ভালোভাবে আমরা লাগিয়ে নেব। মিডিলে একটা লেয়ার করব আলুর, তারপর আর একটা ব্রেড চাপিয়ে ভালো করে এরকমভাবে রেখে দেবো। তো আমরা সব ব্রেডগুলো এখানে রেডি করে নিয়েছি একের পর এক, তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ। আর এদিকে একটা বেসনের ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এদিকে তেল গরম হয়ে গেছে, আমরা বেসনের ব্যাটারে ব্রেডটাকে ডুবিয়ে এখানে ভেজে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এটাকে দিয়ে দিয়েছি গরম তেলে। এখন এখন উল্টে পাল্টে এটাকে ভেজে নেব। আর কালারটা দেখো তোমরা কিভাবে চেঞ্জ হবে, লাল লাল হয়ে এসছে। তো আর আমাদের এটা ভাজা হয়ে গেছে, তো আমি বাকিগুলো এরকমভাবে ভেজে নেব। আর ব্রেড চপগুলো দেখতে এরকম হয়েছিল ভাজার পর। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আমাদের ব্রেড চপের ভিতরটা এরকম হয়েছিল মশলাদার, তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।